আমন্ত্রণ দুপুরের বাংলাদেশের শুরুতেই শিরোনাম জানাবো দর্শক। ওসমানী মিলনায়তনে Ekushey Padak বিতরণ, সাফজয়ী নারী ফুটবলার অভ্র'র দল সহ ১৮ জনের হাতে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। ২৬ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটতে পারে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের, ব্যতিক্রমী প্রক্রিয়ায় গঠিত হবে সংগঠনের তহবিল।
১৮৭ জন হচ্ছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য, এরা নিয়মিত চাঁদা দিচ্ছে, এখান থেকে প্রায় ২ লাখের বেশি টাকা আসে।
আলোচিত সাবেক এসপি আলেপ উদ্দিনের বিরুদ্ধে বন্দির রোজারত স্ত্রীকে ধর্ষণের প্রমাণ মিলেছে। ১০ পুলিশ কর্মকর্তার মামলার তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের।
তার এই মোবাইলে গুরুত্বপূর্ণ এভিডেন্স আছে, এটা আমরা আমাদেরকে যে কোনো মূল্যে পেতে হবে। আমাদের তদন্ত সংস্থা আপ্রাণ চেষ্টা করছেন, কোথায় উনি রেখেছেন এই সব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
১৭ বছরের আইনি লড়াই শেষে নিয়োগ পাচ্ছেন ১১৩৭ বিসিএস কর্মকর্তা। আপিল বিভাগের রায়ে ভুক্তভোগীদের সন্তোষ।
তারা আদালতের বারান্দায় বারান্দায় যেভাবে ন্যায় বিচার প্রত্যাশা করেছে, আজকে রায়ের মাধ্যমে সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো।
নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে।
ভারতের নাগপুরে বিমান বাংলাদেশের দুবাইগামী ফ্লাইটের জরুরি অবতরণ, লাগেজে পাওয়ার ব্যাংক শনাক্ত জানালো বিমান সদস্য। যাত্রীদের গন্তব্যে পৌঁছাতে উড়ে গেছে বিকল্প বিমান।